5টা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত আপনি না দিতে পারবেন, ওই জায়গাতে আপনাকে দাঁড়িয়ে যেতে হবে। এটা কে বলছেন? বিশ্বনবী বলছেন। বিশ্বনবী বলেন, عن عمره فيما أفناه। 1 নম্বর প্রশ্ন হবে, কাল কিয়ামতের ময়দানে বান্দারে, তোমাকে আমি 30, 40, 50, 60, 70 বছর আমি বুঝ দিয়েছিলাম, সময় দিয়েছিলাম, সেই সময়টা, সেই বয়সটাকে তুমি কোন কাজে লাগিয়েছো বান্দা? তুমি আমাকে এর জবাব দিয়ে, তুমি এর প্রশ্নের উত্তর দিয়ে তুমি এখান থেকে পার পাবে, নচেত তুমি পার পাবে না। পাই আমার গো মা বোন রে, আপনার 7 বছর থেকে নামাজ পড়ার আদেশ করেছেন বিশ্বনবী। 10 বছর হবে আপনাকে মারার অধিকার আছে। এত বছর থেকে নিয়ে আপনার 60, 70, 80 বছর পৃথিবীর বুকে থাকলেন, এত সময়টা তুমি কোন কাজে লাগিয়েছ? তুমি কি ফাস্টিংয়ে লাগিয়েছ, না তুমি আরো অন্য কিছুতে লাগিয়েছ, না আল্লাহর ইবাদতে মগ্নতে লাগিয়েছ, না দুনিয়াবি কাজে লাগিয়েছ? যতক্ষণ পর্যন্ত এর হিসাব না দিবে, আমি আল্লাহ আমাকে বুঝিয়ে না দিবে বান্দা, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এক ডেগ পা আগে বাড়াইতে দেবে না।